কুঁড়েঘরের আলো, দ্বিতীয় ভাগ, নতুন সকাল। হারুন শারীরিক অসুস্থতায় আর ভারী কাজ করতে পারেন না। রুনাও দুর্বল হয়ে পড়ে, কিন্তু তারা একে অপরকে আঁকড়ে ধরে বেঁচে থাকে। গ্রামের মানুষের সহানুভূতি ও ভালোবাসা তাদের টিকিয়ে রাখে। ধীরে ধীরে হারুন হালকা কাজ শুরু করেন, রুনাও কিছুটা সুস্থ হন। রুনার হাতে একটা পুরনো বই। সন্ধ্যাবেলা রুনা ঘরের কোণে একটা পুরনো ট্রাঙ্ক খুলে পুরনো বই খুঁজে পায়। সেখানে একটি হাতের লেখা খাতা। সে একসময় ক্লাস সেভেন পর্যন্ত পড়েছিল। সেই দিনগুলোর কথা মনে পড়ে তার। আমি তো লেখাপড়া করতে ভালোবাসতাম, কিভাবে সব হারিয়ে গেল? হারুন পাশে বসে বলে, তুমি চাইলেই আবার শুরু করতে পারো রুনা, বয়স কোনো বাধা না। এত কষ্টের মধ্যে পড়াশোনা? হারুন হেসে, যতটুকু পারো ততটুকুই শুরু করো। গ্রামের নারী উন্নয়ন কেন্দ্র। রুনা প্রতিবেশীর পরামর্শে গ্রামের নারী উন্নয়ন কেন্দ্রে ভর্তি হয়। সেখানে লেখাপড়া শেখার পাশাপাশি সেলাই ও হস্তশিল্প শেখানো হয়। রুনা প্রতিদিন দুপুরে ক্লাসে যায়, সাদা ওড়না মাথায় বেঁধে, হাতে খাতা নিয়ে। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বাড়ে। শিক্ষিকা, তুমি খুব মনোযোগী রুনা, চলো একটা ছোট কাজের অর্ডার দেব তোমায়। রুনার তৈরি পণ্যে প্রথম আয়। রুনা দুইটা ছোট ব্যাগ আর একটা কুশন কভার তৈরি করে। সেটি বাজারে বিক্রি হয়। প্রথমবারের মতো সে নিজ হাতে দুশো টাকা আয় করে। রুনা হাতে টাকাটা নিয়ে, হারুন, এটা আমার প্রথম রোজগার। হারুন চোখে আনন্দ, তুমি আজ শুধু আমার স্ত্রী না, আমার গর্ব। কুঁড়ে ঘরে নতুন আলো। একদিন হঠাৎ ঝড় আসে, কুঁড়ে ঘরের ছাউনি উড়ে যায়। দুজনেই ভয়ে বাইরে ছুটে আসে। তবে এবার তারা একা না। পাশের মানুষ, শিক্ষিকা এবং নারী উন্নয়ন কেন্দ্রের লোকেরা এসে সাহায্য করে। কয়েকদিন পর গ্রামের পাশে সরকারি প্রকল্পের অধীনে তাদের জন্য একটা টিনের ছোট ঘর তৈরি হয়। নতুন ঘরে নতুন সকাল। রুনা এখন ছোট পরিসরে ব্যাগ তৈরি করে। হারুন বাগানে ফুল চাষ শেখে। ঘরের কোণে একটা ছোট বইয়ের তাক। রুনার হাতের লেখা খাতা আবার সেজে উঠেছে। রুনা, আমরা কষ্ট পেয়েছি, কিন্তু কষ্টের মধ্যেই তো জীবনের রং লুকানো থাকে। হারুন, আমরা এখন কুঁড়ে ঘরে নয়, নিজেদের আশার ঘরে আছি। দূরে নদীর জল চিকচিক করে, ঘরের ভেতরে নতুন জীবনের আলো জ্বলে।